আমাদের এগুলো আমাদের একদম নতুন আসছে, হিউজ কালেকশন। এন্ড এবারের কাপড়টা একটু ডিফারেন্ট টাইপের কাপড় আসছে, এটাই বলছিলাম। এটার কাপড়গুলো আর একটু এক্সক্লুসিভ করছে, ঠিক আছে? তো আমরা এটা আগে সেল করেছি কত জানি 1650 এরকম, এবার 1750, এটার প্রাইস 100 টাকা করে বেড়ে গিয়েছে, কারণ এটার কাপড়টা একটু অন্যরকম দিয়েছে, দেখতেই পাচ্ছেন। সো আমরা এটা হচ্ছে শিবলি ওয়ার্কের মাম চিকেনের ড্রেস এটা, হ্যাঁ মাম সাম চিকেন, এটা নাম আসলে সাম চিকেন, আমি বলি মাম চিকেন। যাই হোক আমি মাম চিকেনই বলবো, মাম চিকেন 1750, এটা সাম চিকেন, সামটাই বলি তাই না, অরিজিনাল নামটাই বলি। সাম চিকেন 1750 করে, যার যার লাগে ইনবক্স করে ফেলেন। ফার্স্টে হচ্ছে গিয়ে সুন্দর একটা গঙ্গা প্রিন্ট দেখাবো, গঙ্গা প্রিন্ট দেখাবো, দেখেন গঙ্গা প্রিন্ট দেখাবো, একেবারে এক্সক্লুসিভ হবে। গঙ্গাটা লাইভে অর্ডার দিতে হবে, গঙ্গা পরে অর্ডার দিয়ে পাবেন না, ঠিক আছে? গঙ্গা পরিমাণ কম আছে, গঙ্গাটা লাইভে অর্ডার দিতে হবে। কালার হচ্ছে হালকা অফ হোয়াইট কালার এন্ড হালকা একটা মানে আকাশি ইয়েলো স্টোন এরকম একটা কালারের মধ্যে পাচ্ছি। সুরভি আপু আসসালামু আলাইকুম। গঙ্গা হচ্ছে 1300, গঙ্গা প্রিন্ট হচ্ছে 1300, ক্যাটালগ দাও। গঙ্গা প্রিন্ট হচ্ছে 1300 করে, গঙ্গা পিওর কটন, এবং সালোয়ারটা হচ্ছে এরকম চেকের মধ্যে পাবো আমরা। একেবারে ইন্ডিয়ান যে গঙ্গাটা আমরা সেল করতাম 2050 টাকার, সেম টু সেম এটা হচ্ছে কটন গঙ্গা। তুমি একটু এদিকে না চাপলে আমি ওদিকে কাপড় ফেলতে পারবো না তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আমাদের সুন্দর একটা ড্রেস হবে।
আমি এদিকে চাপলে
এটা হচ্ছে গঙ্গা ড্রেস, এটা কিনা ভাইরাল একটা ড্রেস আমার, এটা আমার হিউজ পরিমাণ ছিল, এটা নতুন আমরা অর্ডার দিয়ে বানানো হয়েছে। এটা আবার এটা আমাদের শেষ হয়ে গেছিল, এই যে গলার মধ্যে এমব্রয়ডারি করা, আর এগুলোর মধ্যে হাতার কাপড় আছে, এই যেটা হচ্ছে হাতার আপনার নিচের প্যানেল। তো এটা সি ব্লু কালার, টরে কালার, সাথে হচ্ছে পার্পল কালার, এক্সক্লুসিভ ড্রেস। এটা হচ্ছে 1600 টাকা, এটা হচ্ছে 1600 টাকা, যেই নেবেন ইনবক্স করবেন। 1700 ছিল, 100 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 1700 ছিল, 100 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। গঙ্গার একটা ড্রেস আমি যা যা আছে এখন দেখিয়ে দিব, আপনারা দেখে দেখে অর্ডার করতে পারবেন। মাত্র 1700 টাকা, শুধুমাত্র 1700 টাকা, একেবারে এক্সক্লুসিভ ড্রেস 1700 টাকা। আচ্ছা এটা একটাই আছে, লাইভের সাথে তো অর্ডার করতে হবে, এই জামাটা নাই। গঙ্গা প্রিন্ট মাত্র হচ্ছে 1300 করে প্রাইস দিয়েছি, অফারে 1300 দিয়েছি, 1350 ছিল, শুধুমাত্র 1300 টাকা দিচ্ছি। কাপড়ের কালার দেখেন অরিজিনালটা, ঠিক আছে? ও খুবই খুবই সুন্দর, এগুলা খুবই খুবই সুন্দর, মাত্র 1300 করে। আচ্ছা নেক্সট দাও, আজান দিয়ে দিবে, তাড়াতাড়ি দাও।
আজন এমনিও দিবে।
আচ্ছা আজান দিক, সমস্যা, আমি থেমে থাকবো তখন। আচ্ছা এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এক্ষুনি অর্ডার দিবেন, এটা নাই মোটামুটি, এটা একদমই অফারে 1300 করে, হ্যাঁ শুধুমাত্র 1300, অনলি 1300 করে এগুলা। এটা 1250 ছিল না,
হুম,
এটা
1100।
এখন 1100 দিয়েছে। আচ্ছা, এটা এখন 1100 টাকায় পাচ্ছেন। বিনয়ের ড্রেস, বিনয় 1100 টাকায় পাচ্ছেন। জরি কাজ করা, অল ওভার, অল ওভার জরি কাজ করা, ভীষণ সুন্দর করে অল ওভার জরি কাজ করা। মাত্র প্রাইস হচ্ছে আপনার 1100 করে। সুন্দর ড্রেসটা 1100 মাত্র, শুধুমাত্র 1100। ওড়নাও অল ওভার কাজ আছে, ওড়নায় অল ওভার কাজ আছে। 1100 টাকা এটার প্রাইস পড়বে। ডিসকাউন্ট গুলো তাড়াতাড়ি অর্ডার দিয়েন, পরে পাবেন না, কারণ হচ্ছে গিয়ে অনেক আপুরা ওয়েট করে ডিসকাউন্টের জন্য। কেমন আছেন আপু? আসসালামু আলাইকুম। অল ওভার এত সুন্দর সুন্দর ড্রেস আজকে অফারে দিচ্ছি, জীবনের আলো আপু। এটাও 1100 দিলাম, এটা 1250 ছিল। বিনয়, এই যে দেখেন ক্যাটালগ বিনয় 1100 দিচ্ছি, আগে 1250 ছিল, 1250 ছিল। এটা খুবই সুন্দর, 1250 ছিল। অনেক সুন্দর এটা, কটনটা খুব ভালো আসছে কাপড়টা। কি হলো চোখের মধ্যে
ধুলা
প্রচুর ডাস্ট যাচ্ছে। এটা হচ্ছে নতুন আসছে দেখেন,
আ
এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইন, এটা পিন মাইরা দিও। এটা হচ্ছে আপনার দোপাট্টা, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, কালার হচ্ছে আপনার, এটা পেজে ছবি পোস্ট করবেন।
পায়জামা
এটা হলো হাতার কাপড় না? আচ্ছা, এটা হচ্ছে হাতাটা। প্রাইস কত?
1250।
1250 আপু। এটা কালার হচ্ছে ম্যাজেন্টা, 1250 টাকা এটার প্রাইস। লেমন ব্লুর মধ্যে। আচ্ছা, আজান দিচ্ছে, আমি জাস্ট হচ্ছে দামটা বলে দিব। হ্যাঁ, অনেক লেট হয়ে গেল আজকে আবার। 1250, 1250।
পরে বলবো আমার দোষ। হ্যাঁ, 1250।
আচ্ছা, এটা কত? 1550 না 1600? এটা দামিটা 1500, এটা 1500 দামিটা।
1500 1500। কি
দেখাতে দাও।
পিছনে দেখো
এটার মধ্যে কাজ করা, সুতা দিয়ে কাজ করা। এটা একটা বানাবো আমি,
সবই ভালো। আপু এটা বানাও, এটা সুন্দর।
অনেক ফ্রি সাইজ, এটা অনেক কাপড়। এটা বানাবো। ওনাটা ধরো, এটা 1500, এটা অনেক সুন্দর। প্রাইস ডিসকাউন্ট না
1450।
1450, এটা 1450।
হাতাটা
মার্শাল 1450। এটা দাও, এটাও ভালো লাগছে, এটাও একটা বানাবো, এটাও একটা বানাবো, বানায় সে সেল করে দিব।
চারটা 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 জমছে, চারটা জমছে। এটা বানাবো, এটা বানাবো। হ্যাঁ অনেক সুন্দর।
এটা সুন্দর না? অনেক সুন্দর, সুন্দর আঙ্গুরের কালার। এটা রেট কত?
1850। ঠিক আছে।
প্যানেল দাও,
ও
ওইটাই দেখছিলাম যে প্যানেল আছে কিনা।
নাইস,
কোনটা এটা সুন্দর না? আরে আমার হাতেরটা,
আপুরটা
এটা আমি বানাবো।
চাইতে বানাবো।
1850। কারিজমা, কারিজমা 1850, ঠিক আছে, কারিজমা 1850। আচ্ছা, এটা কি জামা? ও, এটা মার্শাল না? আচ্ছা, এখন আমি একটু মার্শালের ড্রেসগুলো দেখাবো, বেশি নাই আর অল্প কিছু আছে, লাইভটা দেখে দেখে আপনি অর্ডার করে ফেলতে পারবেন। এটা হচ্ছে একদম মানে মিন্ট একটা আঙ্গুরা কালার, খুবই হালকা একটা কালার, নিচের দিকে ডিজিটাল প্রিন্ট করা আছে, বটল গ্রিনের মতো সুন্দর একটা এমব্রয়ডারি প্যানেল আছে। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা, এন্ড এমব্রয়ডারির কাজটা জাস্ট দেখেন, একদম ভরাট কাজ, হ্যাঁ একদম ভরাট কাজ। আর এটা হচ্ছে আপনার, এটা চলে যাবে আপনার হাতার কাপড়টা, হ্যাঁ। এটা অনেক বিউটিফুল একটা কালেকশন, খুবই সুন্দর, খুবই প্রিটি, খুবই সুন্দর একটা কালেকশন। আমার হাতের ড্রেসটা এটা অফারে দিচ্ছি আমরা। এটা উল্টা দিলে কেন রে বাবা?
না, এটাই।
এটার কাটওয়ার্কটা দেখেন, এদিকে ঘোরায় দাও। এই যে ফ্লাওয়ার দেওয়া আছে, কাটওয়ার্কটা পিওর কটনের মধ্যে আছে। এই ড্রেসটা ডিজিটাল প্রিন্টের 1450 টাকা দিচ্ছি, 1650 টাকা ড্রেস, 1450 টাকা দিচ্ছি। এটা মার্শালের একটা ড্রেস, আমার হাতেরটা হচ্ছে মার্শালের একটা ড্রেস, 1450 টাকা দিচ্ছি, খুবই সুন্দর। এটা হচ্ছে পার্পল কালার, 1450 টাকা, পার্পল কালার 1450, নতুন আসছে। এটা একটু তাড়াতাড়ি করে আপনারা অর্ডার দিবেন, যেহেতু 200 টাকা আমরা ডিসকাউন্ট দিচ্ছি, পার ড্রেস 200 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, একটু আগে আগে অর্ডার করবেন, নয়তো এটা শেষ হয়ে যেতে পারে, ঠিক আছে? কারণ এগুলা নেওয়ার আপুদের অভাব নাই, কারণ অনেকেই ঈদের জন্য একটু এরকম পার্টি কালেকশন কেনে যে একটু কমের মধ্যে গিফট যেন দিতে পারে, একটু কোয়ালিটি ফুল। অনেকে আছেন যে 1500-1600 বাজেট থাকে গিফটের জন্য, তারা হচ্ছে এই ড্রেসগুলো চোখ বন্ধ করে নিয়ে নিবে, ঠিক আছে? তো এটা আপনারা এই যে এমব্রয়ডারি আছে কাজ করা, এন্ড এটার দোপাট্টা দেখেন কি সুন্দর, পার্পল কালারের সাথে সালোয়ার পাচ্ছে এটার, আর আঁচলের কাজটা দেখেন কি সুন্দর। অফারে এটা 1650 ছিল, 1450 দিচ্ছি মার্শাল, অনলি 1450 দিচ্ছি মার্শালের ড্রেস, 1450 দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে একটা সোবার কালার, এটার কালার হচ্ছে একদম আঙ্গুরা একটা কালার না, খুব হালকা একটা কালার, খুব হালকা একটা কালার। নিচে হচ্ছে বাঙ্গি কালার দিয়ে পুরোটা এরকম এমব্রয়ডারি করা আছে, শিবলি ওয়ার্ক করা আছে। এটাও আমরা অফারে 1450 দিচ্ছি। আর কয়টা ড্রেস আছে বলো তো? শেষ হয়ে যাবে না এখনই? এই মাম চিকেন গুলো আগে দেখাও, মাম চিকেন গুলো আগে দেখাও, বর্ষা মাম চিকেন গুলো আগে, ওটা এটা এটা আচ্ছা এগুলো দেখাও, ওগুলো আগে ওটা দেখাও। এটা হচ্ছে এমব্রয়ডারি করা, মাম চিকেন গুলো আগে দেখাও। এই যে এটা হচ্ছে এমব্রয়ডারি করা, সো এটা মাত্র 200 টাকা ডিসকাউন্টে 1450 টাকা নিতে পারবেন। 200 টাকা ডিসকাউন্টে 1450 টাকা। মাম চিকেন দেখাতে বেশি সময় লাগে না। সাম চিকেন দেখেন 1750, পাকিস্তানি মাস্টার কপি সাম চিকেন, মাত্র প্রাইস দিব 1750, যে এমব্রয়ডারি করা 1750 করে সাম চিকেন। যারা এর আগে নিয়েছেন তারা তো জানেন এগুলো কি জিনিস। সাম চিকেন 1750, এই যে দেখেন ফুল দোপাট্টা এমব্রয়ডারি করা আছে, এই একটা এক্সক্লুসিভ সাম চিকেন। ওনার ফ্যাব্রিক দেখেন মাত্র 1750 করে পার্পল কালার। এগুলো হচ্ছে Pakistani master copy dress সাম চিকেন, মাত্র প্রাইস দিচ্ছি কত? 1750 করে, 1750 টাকা। এটা জলদি জলদি নিয়ে নেবেন, অনেক সুন্দর। এবং এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে সাম চিকেন, অল ওভার এরকম এমব্রয়ডারি, সাইড এরকম সুন্দর একটা প্যানেল পাবো। এই যে দেখেন, এটার মধ্যে সুন্দর করে শিবলি ওয়ার্ক করা আছে। সাম চিকেনের প্রাইস হচ্ছে 1750। নতুন আসছে এগুলো, এক্সক্লুসিভ নতুন আসছে এবং কাপড় খুবই ভালো, এমব্রয়ডারি ফিনিশিং আরো বেটার, ঠিক আছে? প্রাইস দিব মাত্র 1750। আরে আপু দুঃখিত দুঃখিত আপু, আমার টাইম হচ্ছে 4টায়। হ্যাঁ আমার টাইম হচ্ছে, রাইদা আপু আসলাম, আমার টাইম হচ্ছে 4টা বিকেল এবং রাত্রে 11টার পর। আমার হয় কি 4টার লাইভটা আজকে আমার লেট হয়ে গেছে, এই জন্য আমি আজকে 5টার দিকে আসছি। আর হচ্ছে গিয়ে রাত্রে আপু আমাকে বিকেলে আমি নোটিফিকেশন দিয়ে দিব আসার আগে যে এখনই লাইভে আসতেছি। আর রাত্রে হচ্ছে আপু 11টা লাইভ, অনেক সময় প্রোডাক্ট আসতে লেট হয় ফ্যাক্টরি থেকে, তো তখন হচ্ছে গিয়ে 11:30 বেজে যায়, অনেক সময় 12টা বেজে যায়। মোটামুটি আপনি আমাকে 4টা থেকে সন্ধ্যার মধ্যে পাবেন এবং রাত্রে আমাকে 11টার পর থেকে রাত্রে 12টা 1টার মধ্যে পেয়ে যাবেন। এটা 1750 টাকা সাম চিকেন। আমাদের আজকে লেট হয়েছে, আমি আজকে 4টায় আসতাম, আমি আজকে জ্যামে আটকে গেছিলাম, এই জন্য লেট আপু। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, প্রাইস দিব মাত্র হচ্ছে আপনার এটা 1750 করে সাম চিকেন, 1750। পাকিস্তানি মাস্টার কপি একটা লন, বিউটিফুল একটা পেস্ট কালার, খুব সুন্দর। এটা নিউ ফ্লাওয়ার, অনেক বেশি সুন্দর। মাত্র প্রাইস দিব 1750। আমাকে যখনই ঢুকবেন তখনই পাবেন, আমি সবসময় মোটামুটি লাইভেই থাকি, মানে বিকেলে আর হচ্ছে রাত্রে। এটা হচ্ছে আপনার খুবই আমাদের দুইটা টাইম, 4টা এবং 11টা, 4টা এবং 11টা। তো আমি মাঝে মধ্যে 10:30টায় লাইভে চলে আসি, অনেক সময় 11টায় আসি, 11:30টায় আসি। তো আমাদের পাবেন আপনি রাত্রে একটু ফোনটা নিয়ে জাস্ট চেক করলেই পেয়ে যাবেন। এটা অনেক সুন্দর, দেখেন আমার টাইমটা একটু আওলাই গেছে, আমি একটু টাইমটা খুব তাড়াতাড়ি সেট করে ফেলবো, শীতকাল তো এই জন্য একটু আগ পিস হচ্ছে আর কি। এটা 1750, কালার হচ্ছে বেবি পিঙ্ক, কালার হচ্ছে বেবি পিঙ্ক, সোভার একটা কালার। সাম চিকেন যারা নেবেন পাকিস্তানি মাস্টার কপি অর্ডার করে ফেলবেন। আচ্ছা একটু তাড়াতাড়ি দেখাই দিই। আচ্ছা এইটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে নীল, এটা হচ্ছে নীল এবং এটার ফ্যাব্রিক্সটা একটু দেখেন, দেখেন নীল, এটার ফ্যাব্রিক্সটা দেখেন, খুব এক্সক্লুসিভ ফ্যাব্রিক্স। আরে এটা তো অনেক সুন্দর, নীল নাকি পার্পল, কোনটা নীল নাকি পার্পল আমি জানি না, নীল নাকি পার্পল জানি না, খুবই সুন্দর।
আমি এটা বানাই ফেলি। এইটা
হ্যাঁ আমি ঠিক আছে, তোমার কথাই শুনলাম।
বানাইলে এটা বানাই।
এটা অনেক সুন্দর দেখে, এটা অনেক বেশি সুন্দর। প্রাইস দিব শুধুমাত্র 1750, 1750।
ডিপ কালার, সব তো ডিপ কালার, একটা লাইট কালার।
হ্যাঁ হ্যাঁ, সব লাইট আর জিপি পরা। এটা পেস্ট কাটাটা সুন্দর। আচ্ছা এটাই বানাই ফেলবো আমি, হাফসার কথাই রাখলাম। এটা অনেক সুন্দর, মাত্র 1750, 1750। সাম চিকেন এক্সক্লুসিভ হবে এগুলো, ঠিক আছে? এগুলো এক্সক্লুসিভ হবে। ফ্যাব্রিক্স কোয়ালিটি খুবই বেটার, খুবই বেটার। এটা 1750। আমি লাইভটা করতেছি এই জন্য আজান দিয়ে দিছে, তারপরও করতেছি, কারণ হচ্ছে আমি এগুলো দেখানোর আর সুযোগ পাবো না, রাত্রে আবার অন্য লাইভ হবে আমার, ঠিক আছে? অফারের গুলো এখন দেখাই ফেলি, রাত্রে অন্য লাইভ হবে, তো এই জন্য এখন আমি চেষ্টা করতেছি সবাই দেখে দেখে। এটা কত দাম?
1250,
কারিজমা 1250, নতুন কারিজমা 1250। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই যে প্যান্টের কাপড় 1250 কারিজমা, 1250 কারিজমা ডিসকাউন্ট। এটা 1350 ছিল, এটা 100 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 1250 কারিজমা, ঠিক আছে? এটা 100 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এটা তো অসম্ভব সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর একটা ড্রেস এটা, ঠিক আছে? প্রিটি এন্ড অসম্ভব সুন্দর একটা ড্রেস। এটার প্রাইস কত দেখো তো?
1250।
এটাও 1250। এটা অসম্ভব সুন্দর। এটা এক কালারের প্যান্ট, এটা কোকো প্রিন্ট, এটা কোকো প্রিন্ট, মাত্র প্রাইস হচ্ছে 1250। কোকো প্রিন্ট মাত্র 1250 টাকা।
আপু
কোকো 1250, সমস্যা না আছে এক্সট্রা। কোকো প্রিন্ট 1250, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কোকো। এটা হচ্ছে ফিরোজা কালার, ফিরোজা অরেঞ্জ মিষ্টি সব মাল্টি। এটা 1250। আচ্ছা আমাদের এই ড্রেসটা অনেক সুন্দর হবে। এটা হচ্ছে আমাদের কি জানি এটার জিভা, জিভার একটা ড্রেস দেখেন, চুনরি করা জিভা। জিভার প্রাইস হচ্ছে কত? এই যে জিভা কত দিছে? 1250 ছিল, 1000 টাকা ডিসকাউন্ট। এটা ডিসকাউন্টে 1000 টাকা, ঠিক আছে? জিভা 1250। কে কথা বলতেছে তো? দরজা দাও। এটা প্রাইস ছিল 1250, 1000 টাকা পাচ্ছেন। জিভা 1000 টাকা ডিসকাউন্টে, কালারফুল জিভা যেই নেবেন অর্ডার করে ফেলবেন। শুধুমাত্র 1000 টাকা দিলাম, জিভা 1000 টাকা ডিসকাউন্ট। জিভা যারা না নেবেন তারা, জিভাটাও তো সুন্দর। এই যে এটা দিছো না, জিভাটা তো সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস দেখা। এটা হচ্ছে 1250। দাও,
এটা আমি জানি কি
চোখে না কি ডিস্টার্ব করতেছো আমার চোখে, যাই হোক দাও, এখন তো শেষ পুরো।
পানি দিয়ে
তারপর এটা হচ্ছে 1250, 1250 টাকা। এটা হচ্ছে কোকো, কোকো 1250। এখন শুধু কোকোর গুলা এক্সক্লুসিভ গুলা দেখাবো। 1250 এটা। আচ্ছা এটা নতুন আসছে 1350, এটা না? হ্যাঁ মিন্ট, এটা লাইম কালার, এটা লাইমের একটা ড্রেস, তোমাদের বুঝতে হবে না, আমি বুঝছি।
আরে বল
এটা হচ্ছে হাতা লেমন মিন্ট। এটা হচ্ছে গিয়ে দেখেন, এটা হচ্ছে লেমন একটা মিন্টের একটা ক্যাটালগ।
লেমন
হ্যাঁ একদম পুরা মিন্ট মিন্ট, এটা দেখতেই পুরা মানে খুবই সুন্দর, এটা খুবই সুন্দর।
ঠিক আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ।
ডিজাইন নিলাম।
এটা লেমনই, এটা লাইম ডিজাইন, এটা লাইম ডিজাইন, ওয়াও। এটা অরেঞ্জ কাটলে, মালটা কাটলে বা লেবু কাটলে যে ডিজাইনটা হয় সেম। আচ্ছা, এটা হচ্ছে কোকো প্রিন্ট, এই যে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ক্যাটালগটা, এটা প্রাইস হচ্ছে 1350, নতুন আসছে 1350। এটা হচ্ছে লেমন মিন্ট, এটা সমুদ্রের পাড়ে যাওয়ার জন্য খুব পারফেক্ট। সমুদ্রের পাড়ে এরকম একটা আমার জুতার মতো এরকম স্লিপার পরে এটা পরে চলে যাবেন, খুবই সুন্দর লাগবে। 1350। হালা, এটা তো আরো সুন্দর,
এটা আরো সমুদ্রের ভাই। এটাও নিয়ে নেন।
এটা আরো সুন্দর, হালকা পেস্ট কালার, এটা আরো সুন্দর। এটা দাম কত দেখো তো, এটা আরো সুন্দর,
1250।
একদম রিজনেবল প্রাইস 1250। দেখি এটা তো সুন্দর।
আপু আমার কাছে
ইগো হচ্ছে 1250, তোমরা এগুলো নিতে পারো, এগুলো অনেক সুন্দর। 1250 করে, reasonable price. Pakistani master copy dress, এত দাম কম, 1250 ইগো। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর আছে, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, আমি এখন চা খাবো, একটা কড়া করে একটা চা খাবো। এটা সুন্দর একটা ড্রেস, নতুন আসছে, রিপিট আসছে, যাদের লাগবে নিয়ে ফেলবেন। নিউ আসছে, রিপিট আসছে। এটা হচ্ছে আগে 1300 ছিল, ডিসকাউন্টে 1250 টাকায় পাচ্ছেন এটা, 1250, 1250 টাকা অনলি। এটা প্রচুর হিট একটা ড্রেস, নতুন আসছে, এটা আমরা অর্ডার দিয়ে আনাইছি, অনেক সুন্দর, মাত্র 1250। এটা অর্ডার করে আনা, তারপরে এটা 1250, এটা অর্ডার করে আনা, এটা অর্ডার করে আনা। এটা বিপুল চাহিদার জন্য রিপিট বানানো হয়েছে ড্রেসটা, প্রচুর চাহিদার জন্য।
আপু
হ্যাঁ দাও দাও, ওটা কোনো মিস না, এটা দুই লাইভেই চলবে আমার।
ওইটা আমাদের প্রোডাক্ট।
1250, 1250, এটা ডিসকাউন্ট পাচ্ছেন। 1350 ছিল, 1250 টাকায় পাচ্ছেন। এটা অনেক সুন্দর, আমার হাতের ড্রেসটা অনেক সুন্দর, অনেক বেশি প্রিটি একটা ড্রেস এটা মাশাআল্লাহ। মাত্র 1250, এটা ডিসকাউন্টেড। আচ্ছা 1050, এটা boutiques viral design, most demanding, এই যে গলায় কাজ করা, এটা হচ্ছে আপনার 1050 টাকা। এই যে ওড়না, এটা সালোয়ারের কাপড়, এটা গলার এমব্রয়ডারি, মাত্র প্রাইস হচ্ছে এটা 1050, 1050। শেষ, আর দুইটা দিলেই শেষ, বাঁচি আজান দিয়ে দিছে।
ইয়েস।
এটা হচ্ছে আপনার মাত্র 1100 টাকা। মমতাজ আর্টস, এই যে এমব্রয়ডারি করা, গলার মধ্যে এমব্রয়ডারি করা, এখানে এমব্রয়ডারি করা, তারপর হচ্ছে দামানে এমব্রয়ডারি করা আছে। দামানে আমি বাইরে থেকে এসে কোনো রকম লাঞ্চ করলাম, লাঞ্চ করে জাস্ট লাইভের প্রোডাক্টগুলো সেট করেই চলে আসছি, ঠিক আছে। এটা হচ্ছে 1100 টাকা কটন ড্রেস, শুধুমাত্র 1100 টাকার কটন ড্রেস। এটা হচ্ছে মমতাজ আর্টস, ক্যাটালগটা কইটার, মমতাজ আর্টস মাত্র 1100 করে। শেষ, ডান।
হ্যাঁ তাই
বেশি ড্রেস না, মাত্র 60টা দেখাইছি, দুই লাইভে 60টা ড্রেস, সব এক্সক্লুসিভ 60টা ড্রেস দেখিয়েছি।
তাও
এটা 1100, ফুল এমব্রয়ডারি করা, নেক এমব্রয়ডারি করা, মাত্র 1100 টাকা এটার প্রাইস।